আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো বন্ধুরা, চলে যাচ্ছি ভিডিওর মেইন টপিকে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো মাস্ট অ্যাপ্লিকেশনটিতে। আপনারা এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর দেখতে পারেন উপরে একটি সার্চ বাটন আছে, সেখানে লিখবেন sad love story writing video. লেখার পর আপনারা দেখবেন আপনাদের কোন ভিডিওটা ভালো লাগে। তো আমার এই ভিডিওটা ভালো লাগছে, তাহলে দেখতে পাচ্ছেন মেক এ ভিডিও, জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এখন গ্যালারি থেকে আপনাদের পছন্দ অনুযায়ী ফটো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা দেখবেন যে ভিডিওতে কিন্তু ওয়াটারমার্ক আছে, সেটা সরানোর জন্য ওয়াটারমার্কটাতে ক্লিক করবেন। এখানে কতক্ষণ প্রসেসিং চলবে। তো আমার কিন্তু ওয়াটারমার্ক চলে গেছে। এখন আমাদের কিন্তু ভিডিওর কোয়ালিটি হাই করতে হবে, তার জন্য উপরে চারশো আশি অপশনটাতে ক্লিক করবেন। তো এখানে এক হাজার আশি অপশনটাতে ক্লিক করবেন, তারপর ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন, কতক্ষণ প্রসেসিং চলবে। তো আমার ভিডিওটা হয়ে গেছে। এখন আমি আপনাদের ভিডিওটা প্লে করে শোনাচ্ছি।
ভাগ্যে যা থাকে না তা হারিয়ে যায়, হয়তো তুমিও ছিলে না।
এখন আমাদের ভিডিওটা কপিরাইট ফ্রি করতে হবে। তো এখন আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ওপেন হওয়ার পর ভিডিওতে ক্লিক করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করে ভিডিওটা নিতে হবে। তো ভিডিওটি নিয়ে নিয়েছি। এখন আমাদের ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। তারপর টেক্সটে ক্লিক করবেন, এর কারণটা আমি আপনাদের পরে বলবো, আপনারা নিজের ইচ্ছা অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি এখানে Sakib Creator লিখেছি। এখন এটাকে ছোট করে উপরে যে মাস্ট লেখাটি রয়েছে সেটাকে ঢেকে দেবো। এখন আমি ইফেক্ট অপশনটাতে ক্লিক করব, তারপর ফিল্টার অপশনটাতে ক্লিক করব। আপনাদের নিজের ইচ্ছা অনুযায়ী দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। এখন এক্সপোর্টে ক্লিক করে সেভ করে নেব। তো বন্ধুরা, আমরা যদি এখন এই ভিডিওটা ইউটিউবে আপলোড করি তাহলে কিন্তু কোনো ধরনের কপিরাইট আসবে না। এইভাবে ভিডিও বানান এখন এবং ইউটিউব থেকে টাকা কামান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।